গর্ভধারণ, মাতৃত্ব, শিশু লালন পালন ও স্বাস্থ্য সম্পর্ক সব কিছু তথ্যের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বাচ্চার ওজন নিয়ে প্রায় সব বাবা মায়েরাই টেনশন করে থাকেন, তো আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করব। বাচ্চার ওজন বাড়াতে প্রথম যে খাবারটি আসে সেটা হলো দুধ। আমি এখানে দুধ বলতে গরুর দুধের কথা বলছি, যেটা এক বছরের উপরের বাচ্চাদের খাওয়াতে হবে। এক বছরের নিচের বাচ্চা অর্থাৎ ছ মাস পর্যন্ত বাচ্চাকে ব্রেস্ট ফিড করানোর চেষ্টা করবেন। গরুর দুধ শিশুকে এক বছরের পরে দেবেন। এছাড়াও ছ মাস হয়ে গেলে আপনি ফর্মুলা দুধ খাওয়াতে পারেন। অনেকের দুধ খেলে প্রবলেম হয়, সেই ক্ষেত্রে আপনি আপনার বাচ্চাকে দই খাওয়াতে পারেন। দই আপনি আপনার বাচ্চাকে ছ মাস বয়সের পর থেকেই খাওয়াতে পারবেন। দই খেলে বাচ্চার খাবার তাড়াতাড়ি হজম হয় এবং ওজন বাড়াতে অনেকটা সাহায্য করে। এরপর যে খাবারের কথা আমরা বলবো সেটা হলো কলা। একটি কলা খেলে আপনার শিশু পঁচাত্তর ভাগ শক্তি পাবে। প্রতিদিন আপনার শিশুকে আপনি যদি একটি করে কলা খাওয়ান, এই কলাতে আছে অনেক হেলদি ফ্যাট, যেটা ওজন বাড়াতে সাহায্য করবে এবং সাথে কলাতে যে ফাইবার থাকে সেটা খাবার হজম করতেও সাহায্য করবে। তো এই কলাতে এছাড়াও এই কলাতে অনেক ভিটামিন ও মিনারেলস থাকে, তাই প্রতিদিন আপনার বাচ্চাকে একটি করে কলা অবশ্যই খাওয়ান। এরপর আমরা যে খাবারটার কথা বলবো সেটা হচ্ছে বাদাম। অর্থাৎ সব রকম বাদাম আপনি যদি পেস্ট করে বাচ্চাকে বিভিন্ন খাবারের সাথে মিশিয়ে খাওয়ান, এতে কিন্তু বাচ্চার ওজন বাড়বে। অনেকের কিন্তু এই বাদামে অ্যালার্জি থাকে, তো সেক্ষেত্রে আপনি আপনার বাচ্চাকে অল্প অল্প করে দেওয়া শুরু করুন। যদি দেখেন বাচ্চার কোনো সমস্যা হচ্ছে না, তাহলে আপনি প্রতিদিন খাওয়ান। এরপর আসি আমরা যে খাবারটা, সেটা হচ্ছে অ্যাভোকাডো। এই অ্যাভোকাডো বাচ্চার ওজন বাড়াতে চমৎকার সাহায্য করে। এটা একটি দামি ফল হলেও এর অনেক গুণাগুণ আপনি পাবেন। তো আপনি চাইলে ছ মাস পর থেকেই এই অ্যাভোকাডো আপনার বাচ্চাকে খাওয়াতে পারবেন। অ্যাভোকাডো আপনি পেস্ট করে সব খাবারের সাথেই দিতে পারেন। এরপর আসি অলিভ অয়েল। বাচ্চাকে এসব হেলদি ফ্যাট খাওয়ানোর পাশাপাশি প্রোটিন ও কার্বোহাইড্রেটও প্রয়োজন, তাই আপনি এসব খাবারের সাথে অলিভ অয়েলও দেওয়া শুরু করুন। তো দর্শক, দুধ, দই, কলা, বাদাম, অ্যাভোকাডো, অলিভ অয়েল এসব যদি আপনার বাচ্চাকে আপনি প্রতিদিন খাওয়ান তাহলে অবশ্যই ওজন বাড়বে। এগুলো আপনার শিশুকে খাওয়ান এবং এর এক্সপিরিয়েন্স আমাদের সাথে শেয়ার করুন। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।